বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজ পরিমিতি অধ্যায়ের আরও কয়েকটি এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকের প্রশ্নের ধরনটা হচ্ছে রম্বসকে কেন্দ্র করে। তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্ন হচ্ছে রম্বসের দুইটি কর্ণ দেয়া আছে, একটা কর্ণ হলো আট সেন্টিমিটার আর একটা কর্ণ হলো ছয় সেন্টিমিটারের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমার কি কি দেওয়া আছে বলো তো? এখানে দুইটি কর্ণ দেওয়া আছে। একটা কর্ণ হচ্ছে, প্রথম কর্ণ যদি বলি তাহলে প্রথম কর্ণ হলো আট সেন্টিমিটার, আর যদি দ্বিতীয় কর্ণ বলি তাহলে দ্বিতীয় কর্ণ হচ্ছে কত? ছয় সেন্টিমিটার। এখন এই রম্বসের কর্ণ দুটি থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। মনে রাখতে হবে রম্বসের ক্ষেত্রফল, এটা তোমরা সবাই মুখস্থ করে ফেলবে। রম্বসের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। কর্ণদ্বয় বলতে দুইটা কর্ণদ্বয় আছে তার গুণফল। তাহলে প্রথম কর্ণটা কত? আট, গুণন দ্বিতীয় কর্ণটা কত? ছয়। তাহলে এখন বলো যদি আমি দুই দিয়ে আটকে কাটাকাটি করি, চার দুগুণে আট, তাহলে চার ছয় কত হলো বলো তো? চব্বিশ। চার ছয় কত? চব্বিশ। তার মানে এখানে হবে চব্বিশ। উত্তর কোনটা হবে বলো তো? চব্বিশ। আচ্ছা, আমরা আরেকটা প্রশ্ন দেখতেছি। এখানে দেখতে পাচ্ছি যে রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য, একটা হচ্ছে এইট একক আর একটা হচ্ছে কত বলতো? টুয়েলভ একক, অর্থাৎ একটা আট একক একটা বারো একক। এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমি তোমাদেরকে একটু আগে শিখিয়েছি কি বলতো, রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি শিখিয়েছি? রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। কর্ণদ্বয় বলতে প্রথম কর্ণ কত? এইট, দ্বিতীয় কর্ণ কত? টুয়েলভ। তাহলে কয়টা কর্ণ হলো বলতো? দুইটা কর্ণ। তাহলে এখন এই দুই দিয়ে যদি আটকে আমি ভাগ করি, চার দুগুণে কত হচ্ছে? আট। তাহলে চার আর বারো যদি গুণ করি তাহলে কত হবে বলতো? বারো আট চার হলো চার বারো আটচল্লিশ, তার মানে কত হবে বলতো? আটচল্লিশ একক। তাহলে সঠিক উত্তর কোনটা? এটা। তাহলে রম্বসের ক্ষেত্রফল কি? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। কি বলতো? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, এটা মনে রাখতে হবে। রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, এটা হচ্ছে সূত্র। এটা আমরা মনে রাখবো, ভালো করে মনে রাখবো যে রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। আমরা আরেকটা প্রশ্ন সলভ করি। দেখো, এই প্রশ্নটা বলছে একটি রম্বসের দুটি কর্ণ দেওয়া আছে, একটা বারো সেন্টিমিটার আর একটা কত বলতো? পনেরো সেন্টিমিটার। তাহলে এটার উত্তর কত হবে? দেখো আমরা একটু আগে বলেছি রম্বসের ক্ষেত্রফল কি বলতো? রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, একটা কর্ণ বারো আর একটা কর্ণ কত? পনেরো। তাহলে এখন তোমরা দুই দিয়ে বারোকে ভাগ করো, তাহলে কত হবে? ছয় দুগুণে বারো। এখন পনেরো আর ছয় কী করতে বলছে? গুণ। গুণ করলে কত হয়? নব্বই। ছয় পনেরো নব্বই। তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। আরেকটা প্রশ্ন দেখো, এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে একটা রম্বসের কর্ণের দৈর্ঘ্য দিয়ে আছে দশ সেন্টিমিটার আর একটা কর্ণের দৈর্ঘ্য আছে বারো সেন্টিমিটার। তাহলে এটার ক্ষেত্রফল বের করতে হবে। এটাও দিনাজপুর বোর্ড দুই হাজার পনেরো সালে আসছে। তো আমি এটা করার মাঝখানে তোমরা ভিডিওটা পজ করে তোমরা নিজেরা এটার উত্তর বের করো, বের করে তোমরা কমেন্টসে লিখতে পারো। এরপর আমার ভিডিওর সাথে মিলিয়ে দেখো কার কার সঠিক উত্তর হয়েছে, কেমন? আচ্ছা, তাহলে এখানে প্রথম কর্ণের দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার। প্রথম কর্ণ হচ্ছে দশ সেন্টিমিটার, দ্বিতীয় কর্ণ হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? আমরা জানি ক্ষেত্রফলের সূত্রটা কি বলতো, একটু আগে বলছিলাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণদ্বয়ের গুণফল একটা দশ, আর একটা কর্ণ কত বলতো? বারো। তাহলে দুই দিয়ে যদি এখন দশকে ভাগ করি তাহলে কত হবে? পাঁচ, পাঁচ দুগুণে দশ। তাহলে পাঁচ আর বারো যদি গুণ করি, পাঁচ বারো কত বলতো? ষাট। তার মানে কোন অপশনটা সঠিক এখানে? ক নাম্বার অপশনটা সঠিক। তাহলে আজকে আমরা শিখলাম রম্বসের দুটি কর্ণ দেয়া থাকলে কিভাবে তার ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা কি হলো বলতো? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তোমরা ইচ্ছা করলে এটা ক্যালকুলেটরও করতে পারো। যেমন ক্যালকুলেটরে যদি আমরা শুরুতে হাফ লিখতে বলো, তোমরা জানো হাফ কীভাবে লিখতে হয়। আমরা ওয়ান এখানে লিখি কত বলো তো? টু। তাহলে হাফ লেখার পরে আমরা দুইটা কর্ণ আছে এখানে, প্রথম কর্ণটা হলো দশ, আরেকটা কর্ণ কত বলো তো? বারো। দুটো গুণ করব। দেখো গুণ চিহ্ন দিয়ে দশ দিলাম, প্রথম কর্ণ দেওয়া হয়ে গেল। এবার দ্বিতীয় কর্ণ হচ্ছে বারো। এবার যদি এটা গুণ করি তাহলে ফলটা কত হবে তোমরা দেখতে পাচ্ছ কত বলো তো? এখানে দেখা যাচ্ছে ষাট, তাই না? তাহলে সঠিক উত্তর হচ্ছে ষাট। তাহলে আজ আমরা শিখলাম রম্বসের দুটি কর্ণ দেওয়া থাকলে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করা যায়।